এবার হাদিস বিশারদবিদ আল্লামা নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাই, নাম শুনছেন কিনা? বাংলাদেশের এক জৌনপুরীর চামান চামুন্ডা আছে, জৈনপুরীর চামুন্ডা, তেরা দাজ্জাল এনায়েতুল্লাহ আব্বাসী, দেখছেন না? এই জৈনপুরীর চামুন্ডা, তিনি হলেন জৈনপুরীর চামুন্ডা। তিনি আলবানী নিয়ে কটাক্ষ করে বলছেন, আরে এটা একটা গড়ির মিস্ত্রি ছিল, পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, আরে শুকর কচু ছাড়া বুঝে কি? বলেন, শুকর কি কচু ছাড়া আর কোনো জ্ঞান আছে শুকরের কাছে? কথা কি এবার বুঝতে পারছেন কিনা? আলবানী একজন গড়ির মিস্ত্রি ছিল।
এ বেটার বাড়ি ছিল আলবেনিয়া। এই আলবানী কত বড় ইহুদির দালাল, সে একটা ইহুদিদের মদতপুষ্ট দালাল। সে ছিল ঘড়ির মেকার। কি ছিল? এই ঘড়ির মেকার আলেম হইল কোন মাদ্রাসায়? এই ইতিহাস যদি কেউ দেখাইতে পারে নগদ এক লাখ টাকা দিব আমি। এই ঘড়ির মেকার আলেম হইল কোন মাদ্রাসায়? এই ইতিহাস যদি কেউ দেখাইতে পারে নগদ এক লাখ টাকা দিব আমি। নগদ এক লাখ টাকা দিব আমি। পড়ছে কইসে প্রত্যেকে আমার জীবনী লেখলে আমি কোন কোন প্রতিষ্ঠানে পরিচিত তা থাকবে না। আলবানির একটা বই খুলে দেখেন সে পৃথিবীর কোন মাদ্রাসায় পড়েছে কিনা, কোন অ্যাড্রেস নাই। তার কারণ সে ছিল ঘড়ির মেকার। ঘড়ির মেকারি করা অবস্থায় ছয় বছর সে নিখোঁজ ছিল। ছয় বছর পর এসে সে আলেম হলো, ফতুয়া শুরু করলো। অধিকাংশ ইসলামী চিন্তাবিদের মতে ফ্রান্সে মাটির নিচে ইহুদিদের প্রতিষ্ঠিত মাদ্রাসায় সে ছয় বছর পড়াশোনা করেছে। কে আবু হানিফা? ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম। দুররে মুখতার এসেছে একশো বার স্বপ্নে আমার আল্লাহকে দেখেছেন। প্রতিদিন পাঁচশো রাকাত নামাজ পড়তেন, সাতান্ন বার হজ আর উমরা করেছেন। কোথায় আবু হানিফা? হ্যাঁ, একটা কোথা কথা আছে না, কোথায় লিয়াকত আলী আর কোথায় জুতার কালি? মিয়া সাহেব, কোথায় আবু হানিফা আর কোথায় এই আপনার এই বল্টু চৌধুরী আলবানী? কোন তুলনাই তো চলে না, কোন কম্পারিজনই তো চলে না। ওটা যেটা করছে ওটা এক কথা। আপনার পাগলে কি না কয়, ছাগলে কি না খায়। অতি সত্বর ওই লোকটাকে পাবনাতে ভর্তি করেন, নতুবা তার মাথা আরো নষ্ট হয়ে যাবে।
বেটা এনায়েতুল্লাহ, তোমার দিন ইসলামের উপরে কি কি খেদমত আছে? তুমি আরবিতে কয়টা কিতাব লিখতে পেরেছো? কয়টা উলুমুল তাফসীরের কিতাব লিখতে পেরেছো? কয়টা হাদিসের কিতাব লিখতে পেরেছো? আলবানী রহমতুল্লাহ আলাই শুধু হাদিসের সহিহ জয়ীফকে তাহকিক করে সিলসিলা আহাদাতুদ দঈফা এগারো খণ্ড লিখেছেন, সিলসিলা আহাদাসুস সহিহা বিশ খণ্ড লিখেছেন, একত্রিশ খণ্ড লিখেছেন। তারপরে তিনি ফিকহুস সুন্নাহ তাহকিক করেছেন, তারপর তিনি বুলুগুল মারামের তাহকিক করেছেন, তারপরে তিনি রিয়াদুস সলিহিনের চুয়ান্নটা হাদিসের তাহকিক করেছেন, তারপরে তিনি সুনানে ইবনে মাজাহ, সুনানে তিরমিজি, সুনানে দারাকুতনি, সুনানে ইয়ালা, মুসান্নাফে সাইবা, মুসান্নাফে আব্দুর রাজ্জাক, মুসান্নাফ মুসনাদে বাজ্জার, মুসান্নাফে আব্দুর রাজ্জাক, তার মুসনাদ আহমদ, সমগ্র কিতাবের তাহকিক যেই ব্যক্তি দ্বারা আল্লাহ করেছেন তিনি হলেন আল্লামা নাসিরউদ্দিন। তুমি তার সমালোচনা করছো? নাসিরউদ্দিন আলবানীর ধুলার সমান হবে নাকি তুমি? তুমি নাসিরউদ্দিন আলবানীকে চিনতে পারো নাই। পাঁচ শতাধিক আরবি কিতাব লিখেছে, এর মধ্যে তার উল্লেখযোগ্য একটি কিতাব সমগ্র বিশ্বের দুইশো ভাষায় অনুবাদিত হয়েছে। কিতাবটার নাম হলো সিফাতুস সালাতুন নবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিভাবে সালাত সম্পাদনার পদ্ধতি। তার এই দৈরত, তিনি যদি ঘড়ির মেকার হন, আস্তাগফিরুল্লাহ বলে নিয়ে আগে অনেকেই আমরা মনে করেন যে আমরা মনে হয় আবু হানিফার সমালোচনা করি, আস্তাগফিরুল্লাহ। আবু হানিফা একজন জালিলুল কদর ইমাম, তিনি ছিলেন মুস্তাহিদানে ফিল মাসাইলে মুতলাক, একজন স্বয়ংক্রিয় সক্রিয় একজন মুজতাহিদ। তার গবেষণার রয়েছে অফুরন্ত অবদান, উম্মাহ তার খেদমতের কাছ থেকে ঋণী। কিন্তু আমরা তাই জন্য তো বলি না যে আবু হানিফা তো কাপড়ের ব্যবসা করতেন, এজন্য কি বলি গার্মেন্টস ব্যবসায়ী আবু হানিফা? কথা বলেন না কেন? শামসুল হক হালওয়ারি, যার উসুলের কেতাব পড়ে তুমি আব্বাসী আলেম হয়েছো হানাফি মাযহাবের, তিনি হালুয়ার ব্যবসা করতেন। আশরাফ আলী থানভী, যিনি কিনা ওই যে কবিরাজি করতেন, কবিরাজি তেল বেচতেন, সান্ডার তেল বেচতেন, বিভিন্ন তেল বেচতেন। তো তিনি যদি সান্ডার তেল ভরে হাকিমুল উম্মাত হতে পারেন, তিনি যদি হালুয়া বিক্রি করে শামসুল হক হালুয়ারি হতে পারেন, তিনি যদি জুতা সেলাই করে একজন যদি বিখ্যাত জগৎ বিখ্যাত হতে পারেন, আর আবু হানিফা যদি কাপড়ের বিক্রি করে তিনি যদি ইমামদের মধ্যে একজন বড় ইমাম হতে পারেন, তাহলে নাসিরউদ্দিন আলবানী কেন ঘড়ি বিক্রি করে জগৎ বিখ্যাত মুহাদ্দিস হতে পারেন না? আর আল্লাহর নবী হালাল ব্যবসা সম্পর্কে বলেছেন, আল কাসিমু হাবিবুল্লাহি, যে ব্যক্তি হালাল পেশায় নিয়োজিত সে ডাইরেক্ট আল্লাহর বন্ধু। আর তুমি হারাম পীরের পেশায় নিয়োজিত, পীরের হারাম মাল ভক্ষণ করে এয়ারপোর্টটা এর তুমি ইয়া কি বলে এটাকে এরোপ্লেন দিয়ে তুমি হেলিকপ্টার দিয়ে বিভিন্ন জায়গায় যাও, আর তুমি টেরিয়ে টেরিয়ে কথা বলো। তোমার মতো অবৈধ পন্থায় লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল, অবৈধভাবে মানুষের মাল ছিনতাই করেন নাই নাসিরউদ্দিন আলবানী। নাসিরউদ্দিন আলবানীর ঋণ কেউ পরিশোধ করতে পারবে না। তুমি কিভাবে চিনবে? তুমি তো বেলমা। তোমার থেকে বহু বড় সমগ্র পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মুফতি শেখ আল্লামা আব্দুল্লাহ বিন বাজ রহমতুল্লাহ আলাই, নাম শুনছেন? সৌদি আরবে লাজনা দায়েমার ফতোয়া লিখছেন, ফতোয়া বিন বাজ লিখছেন, তারও মজমাত ফতোয়া আছে পঁচিশ খণ্ডের উপরে, বহু আরবি কিতাব লিখেছেন উনি।
তিনি আরাফার ময়দানে কি বক্তব্য দিতেন না? এত এলেম অর্জন করছেন যে লাস্ট জীবনে চোখটা অন্ধ হয়ে গেছিল। সুবহানাল্লাহ। সেই বিন বাজ রহমতুল্লাহ আলাইহি বলছেন, ইমাম বুখারীর পরে আমি নাসিরুদ্দিন আলবানীর চাইতে বড় কোনো মুহাদ্দিস এই জমিনে জন্মেছে বলে আমি দেখি নেই। তারপর তিনি একটি কথা উল্লেখ করেছেন, প্রত্যেকটা একশো বছরে আল্লাহ একজন করে মুজাদ্দিদ পাঠান। মেশকাত আবু দাউদের কিতাবুল ইলম অধ্যায়ের হাদিস একশো একচল্লিশ নম্বর হাদিস, রাসূল বলছেন মাই ইউজাদ্দিদুলাহা ওয়া দীনাহা, তারা দ্বীনের সংস্কার করেন। আর আলবানী ছিলেন দ্বীনের সংস্কারক। তার যে গ্রন্থ সিফাতুস সালাতুন নবী, নাম শুনছেন না? এই চারটা গ্রন্থের মধ্যে তিনি মানে এই গ্রন্থের দ্বিতীয় পৃষ্ঠায়, যেটা আপনার মদিনার থেকে যে ছাপ আছে, যে সিফাতুস সালাতুন নবী মূল ভলিউমের চল্লিশ পৃষ্ঠায় তিনি চারজন ভারতবর্ষের হানাফি আলেমের প্রশংসা করেছেন। সুবহানাল্লাহ বিহামদি। আর আমরা আমরা হানাফিরা তাকে বেদ্দিন, ইহুদি খ্রিস্টানের দালাল বলতে ক্ষান্ত হই নাই। এক নাম্বার তিনি প্রশংসা করেছেন আবু হায়াত সিন্দি হানাফির, তিনি অবশ্যই মুয়াত্তা মালিকের সরা লিখেছেন আরবিতে। সেই আবু হায়াত সিন্দি হানাফি তিনি উল্লেখ করেছিলেন যে আমি নামাজের হাত বাঁধার মাসালার চুলচেরা বিশ্লেষণ করে দেখলাম, আলা সদরিহি, বুকের উপরে হাত বাঁধার হাদিসটা, তাহতাতুস সুররা, নাবির নিচে হাত বাঁধার হাদিসটা থেকে আলা সদরিহির হাদিসটা হলো, বুকের উপরে হাত বিচার বাঁধার হাদিসটা হলো কাতই অকাট্য দলিল দ্বারা প্রমাণিত, আর নাবির নিচেরটা হলো জান্নি, কাল্পনিক দলিল দ্বারা প্রমাণিত। তোমরা দুঃখিত, তোমরা যদি আবু হায়াত সিন্দি হানাফির মতো হতে পারতা। দ্বিতীয় তিনি প্রশংসা করেছেন আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাই। দুঃখিত হানাফিরা, তোমরা যদি আনোয়ার শাহ কাশ্মীরির মতো হতে পারতে। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরির বুখারীর শরহ লিখছেন ফাইজুল বারি আরবিতে, আর তিরমিজির শরহ লিখছেন আরফুস সাজির তৃতীয় পত্রের উনচল্লিশ পৃষ্ঠায় আনোয়ার শাহ কাশ্মীরি ফতোয়া দিয়েছেন, ইন্নাহু কানা তাসলিমান ওয়া সামানিয়া রাকাআ ওয়া ইম্মা ইশরুনা রাকাআ ইয়াদু ফাল ইত্তিফাক। এ কথাই ঠিক, আমি আনোয়ার শাহ কাশ্মীরি বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজির শরহ, তিরমিজির সাপ উল্টিয়ে দেখলাম, এ কথাই সত্য। তারাবি আট রাকাত আর বিশ রাকাতের তারাবি সর্বসম্মতিক্রমে দঈফ, দুর্বল বর্ণনা। জাযাকুমুল্লাহ খায়রান আনোয়ার শাহ কাশ্মীরিকে, আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের বাগিচায় পরিণত করে দিন। আলবানী তার তার পক্ষে কথা বলছেন, তার ফৈজুল বারির তিনি পক্ষে কথা বলছেন। তৃতীয় তিনি প্রশংসা করেছেন ভারতবর্ষের হুজ্জাতুল ইসলাম বলে খ্যাত শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তার বিখ্যাত গ্রন্থ, আপনার এখানে এক মসজিদের একজন ইমাম হুজ্জাতুল্লাহ বালিগা লিখছিলেন না, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, দেখবেন দুই খণ্ড আনছিলেন কি খুতবার মধ্যে, উনি আপনাদেরকে দেখাইছিলেন। উনি দ্বিতীয় খণ্ডের একান্ন ভলিউমের দ্বিতীয় খণ্ডের একান্ন পৃষ্ঠায় তিনি লিখছেন, দুই নাম্বার ভলিউমে তিনি লিখছেন, আবু হানিফার একটা কৌল নকল করছেন, ইদা সহাল হাদিসু ফাহুয়া মাযহাবি, হাদিসকে যদি সহি পাও এটাই হলো আবু হানিফার মাযহাব। ওই গ্রন্থে তিনি আরো লিখেছেন যে আমি আমি শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, আমি নামাজের মধ্যে রফয়দান করি নাই, কিন্তু যারা করে করে নার থেকে উত্তম ব্যক্তি তারাই হাদিসের উপরে মজবুত আছে। সুবহানাল্লাহ বিহামদিহি। যারা রফঈদান করে তারা করে নার থেকে উত্তম ব্যক্তি, কিন্তু আমি করি নাই। কারণ আমি করলে ভারতবর্ষে আমার আর স্থান থাকতো না, আমি করলে কবর মাজার উঠাতে পারতাম না, আমি করলে বুখারীর প্রথম অনুবাদ করতে পারতাম না, আমি করলে কোরআনের প্রথম অনুবাদ করতে পারতাম না। ভারতবর্ষে সর্বপ্রথম কোরআনের অনুবাদ করেছেন শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফার্সি ভাষায়। তখনকার আলেমরা ফতোয়া দিয়েছিল যে ওয়ালিউল্লাহর আমল নামায় নব্বই জন নবী হত্যার পাপ লেখা হয়েছে, কোরআন আবার বোঝা যায় নাকি? আরেকজন ব্যক্তির প্রশংসা করছেন আব্দুল হাই লাখনবী রহমতুল্লাহ আলাই, সুবহানাল্লাহ বিহামদি। আব্দুল হাই লাখনবী ফতোয়া দিয়েছেন তার তার ফতোয়ার গ্রন্থে। তিনি বলছেন, তিনি আরেফ বিল্লাহ মানে পরিচিত ছিল দেওবন্দি আলেমদের কাছে। তিনি বলছেন যে জানা যায় সুবহানাকা আল্লাহুম্মা ওয়াজা আল্লাহ সানাউকা ওয়ালা ইলাহা গায়রুকের পরিবর্তে সূরা ফাতিহা পড়া উত্তম, কারণ সূরা ফাতিহার চাইতে বড় সানা জমিনে কোনো কিছুতে নাই। সূরা ফাতিহার শুরু কি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কার প্রশংসা? তা সানা মানে কি? তা আলহামদুলিল্লাহি, তার থেকে বড় সানা আর নাই। কিন্তু আফসোস কপাল পোড়া, যদি এই চারজন ব্যক্তির মতো আপনি হানাফি হন, আপনি আমার বন্ধু, আপনি আমার দিনী ভাই, আপনি আমার কাছের লোক। এই জন্য নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি এতগুলো হানাফি থেকে বেছে বেছে যাচাই বাছাই করে দেওবন্দের এই চারজন আলেমকে রেখেছেন। এই জন্য আমরা বলবো, আমরা সব দেওবন্দীদের গালিগালাজ করি না। ওলামায়ে দেওবন্দের মধ্যে যারা উলুমুল হাদিসকে মানত, ওলামায়ে দেওবন্দের মধ্যে যারা হাদিসের মহাব্বত করত, ওলামায়ে দেওবন্দের মধ্যে যারা কোরআন সুন্নাহর হকের উপর প্রতিষ্ঠিত ছিল, আমরা তাদের ভালোবাসি এবং তাদেরকে শ্রদ্ধা করে হাজার সালাম তাদেরকে আমরা জানাই। এই ব্যক্তিগুলোর পর্যালোচনা যিনি করেছেন তিনি কে? নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি।
লা তাহজান twenty four dot media.